Bangladesh cricket board bcb র প্রধানের চেয়ার ছাড়ছেন najmul hasan papon. গত কয়েকদিন এমন গুঞ্জন শোনা গেলেও এখনও এ ব্যাপারে আনুষ্ঠানিক ঘোষণা দেননি পাপন। তবে এটা পরিষ্কার, bcb তে তার সময় এখন শেষের পথে, যা মানছেন bcb র অন্য পরিচালকরাও। স্বাভাবিকভাবেই তাই প্রশ্ন উঠেছে, পাপন bcb প্রধানের চেয়ার ছাড়লে সেই চেয়ারে বসবেন কে? অর্থাৎ কে হচ্ছেন নতুন bcb প্রধান? এ ব্যাপারে এখনই নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না, এটি সত্যি। তবে এ তালিকায় রয়েছে বেশ কিছু নাম, যাদের যে কাউকে পরবর্তী bcb প্রধান হিসেবে দেখা যেতে পারে। এ তালিকায় জোরালো গুঞ্জন, bcb ও এসিসির সাবেক শীর্ষকর্তা সৈয়দ আশরাফুল হক হতে যাচ্ছেন বোর্ড প্রধান। অনেকে আবার জাতীয় দলের সাবেক প্রধান নির্বাচক ফারুক আহমেদকে দেখছেন bcb প্রধানের ভূমিকায়। তবে এ দুজনের বাইরেও আছে বেশ কয়েকটি নাম। bcb র বর্তমান পরিচালক মাহবুব আনামের নামও আছে এ তালিকায়। তবে অনেকেই আবার বলছেন, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে একজন সেনা কর্মকর্তাকে দায়িত্ব দেওয়া হতে পারে bcb প্রধানের।